হুন্ডারের চেন এবং লোহার রড টড এরকম কিছু দিয়া সমানে আমি আর বুঝতেই পারি নাই, সাথে সাথে তারা এইভাবে মারধর করে।
শ্রীপুরে চলাচলের রাস্তা নিয়ে বিরোধে হামলা, থানায় অভিযোগ। শ্রীপুর প্রতিনিধি কামাল পাশার তথ্য ও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে চলাচলের রাস্তা নিয়ে বিরোধের জের ধরে এক ব্যক্তির ওপর হামলার অভিযোগ উঠেছে। এ ঘটনায় শ্রীপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের মৃত হাসেন আলীর ছেলে আমির হোসেন খোকন বাদী হয়ে একই এলাকার রবিন ২৩, হারুন ৪০, আজিজ ভান্ডারী অর্থাৎ বাতেন ৫৫, আর সোবান ৬৫, রোকসানা ২৮, শামসুল হক ৩৫ ও হালিমা ৬০ অভিযুক্ত করে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, বিবাদীগণ দীর্ঘদিন ধরে রাস্তা ও জমি সংক্রান্ত বিরোধে জড়িত রয়েছেন।
পূর্বের শত্রুতা যে ধরে, এখানে আমাদের পূর্ব 200 বছরের একটা পুরানা রাস্তা ছিল, যারা হারুন ওই বাতেন গং এরা রাস্তাটা পুরো বন্ধ করে দিছিল। আমি ওই কারণে উপজেলায় টিউনু স্যারের কাছে একটা আবেদন করি এবং ভূমি অফিস থেকে তারা নায়েব তারা সবাই টিএ ছিলেন সহ এটা রায় তারা দেখা তদন্ত করে বলে হ্যাঁ রাস্তা এখানে ছিল।
এ নিয়ে স্থানীয় প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানানো হলেও বিবাদীরা তা উপেক্ষা করে আমির হোসেনকে নিয়মিত হুমকি ও গালাগালি করে আসছিল। আমির হোসেন অভিযোগে আরও বলেন, গত ১০ অক্টোবর সকাল ১১:৩০টার দিকে তিনি স্থানীয় কামালের দোকানে বসে থাকাকালে পূর্ব পরিকল্পিতভাবে উল্লেখিত ব্যক্তিরা দা, লাঠি, লোহার রড ও মোটরসাইকেলের চেইন সহ দেশীয় অস্ত্র নিয়ে তাঁর ওপর হামলা চালায়। হামলাকারীরা তাকে বেধড়ক মারধর করে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে গুরুতর জখম করে। এ বিষয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারিক বলেন, অভিযোগটি পেয়েছি, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সুবানের সাথে দেখা হয়, ওনারা আমি সম্পর্কে মামা, ওনারা আমি বললাম যে মামা বয়স হয়ে গেছে, আপনি কইলেন যে এখানে কোনোদিন রাস্তাই ছিল না, আপনি বাঁচবেন কয়দিন, এত বড় মিথ্যা কথা কোন। আর এখন যে রাস্তাটা যাইতেছেন এটাও তো আপনার না, আর যদি এখন মানুষে যাইতে না দেয় পরে কি করবেন, এইগুলা ভালো না, চিন্তা করেন সব বয়স হয়ে গেছে। এক মিনিটও হয় নাই, সাথে সাথে রবিন এই সুবানের নাতি ওর আইসা সাইরাই প্রথমে আমারে পাঞ্জাবির কলারে ধরে জুমার নামাজ পড়তে যাবো, ওদের দুইটাই এক ঘুষি মারে, তারপরে তার নানি সহ সাথে সাথে হারুন রবিন এবং বাতেন এরা উপর্যুপরি চেন, হুন্ডারের চেন এবং লোহার রড টড এরকম কিছু দিয়া সমানে, আমি আর বুঝতেই পারি নাই, সাথে সাথে তারা এইভাবে মারধর করে।
দোকান খোলার পরে মানে 2 মিনিটও সে আয়া দাঁড়াইতে পারছে না। 7-8 জন লোক মনে করেন আইসা, তার কোনো কথা নাই বাতি নাই, মানে এরকম ভাবে মারধর শুরু করছে। সে নামাজে যাইতে, নামাজে গেল আর কি, শুক্রবারের দিনে কি নামাজে গেল হলে এমন ভাবে এসে মারধর করছে, সে মানে কি ওরে বলতে পারতেছে না, মানে আমরা যে যাই ফিরাইমু, মানে এই সাহসটা নাই।
এই সাহস
মহিলা লোক আছিল 6-7 জন লোক, সব মিলাই দিলা, মানে এমন ভাবে মার তাকে উদ্দেশ্য হয়েছে।